আসসালামু আলাইকুম সবাইকে। এখন যে ড্রেসগুলো দেখবেন এগুলো সব যাবে অনেক অনেক ডিসকাউন্ট। আমাদের আইডল ব্র্যান্ডের কিছু ড্রেস ফার্স্ট ফার্স্ট আমাদেরকে মেসেজ পাঠিয়ে দিতে হবে। প্রত্যেকটা একটা করে আছে দিয়ে, প্রত্যেকটা একটা করে আছে। এটার দুইটা কালার আগে দেখাই দিই আমি। ল্যাভেন্ডারটা এটা ওই দিন লাইভে দেখাইছিলাম, আর দুইটা কালারে অ্যাভেলেবেল আছে। সো যার যেটা লাগবে একটু ফার্স্ট মেসেজ পাঠিয়ে দিন। এটা ল্যাভেন্ডার কালারটা খুব সুন্দর আছে, 1650-এর ড্রেস আজকে যে নেবেন প্রাইস আসবে মাত্র 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দিন, ঠিক আছে? 1350 অর্গানজার মধ্যে, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস মাত্র 1350 টাকা। এটা অনেক সুন্দর আছে, ল্যাভেন্ডার কালার, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350। খুবই হেভি করে কাজ করা আছে, প্রাইস মাত্র 1350 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করে পেজ ইনবক্স করে ফেলবেন। এটা দেখেন খুব সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে 1350 টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস 1350, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলবেন। এটা যাচ্ছে 50 প্লাস বডি, লম্বা 47-48 ইঞ্চি, এখানে আমাদের ওয়ার্ক করা আছে। অনেক দারুণ একটা ড্রেস, 950, মাত্র 950 টাকা, ঠিক আছে? যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন। প্রাইস মাত্র 950। বিকাশ ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না, ঠিক আছে? এটা যার লাগবে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, এটা খুব সুন্দর আছে। প্রাইস মাত্র 850, অনেক সুন্দর, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? মাত্র 850 টাকা। বিকাশ করে পেজে মেসেজ পাঠালেই অর্ডার কনফার্ম হবে। এটা যার চাই ঠিকানা ফোন নাম্বার দিন বক্স করে দিন। বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস দিচ্ছি 950। অনেক নাইস একটা কালার আছে, প্রাইস 950 টাকা। বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা। অবশ্যই যারা নতুন আছেন বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দিন। এটা যাচ্ছে বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস আসছে মাত্র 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 হচ্ছে আপনার 950 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 950। যার যেটা চাই স্ক্রিনশট দিন বক্স করে দিন, 950 টাকা। এটা অনেক সুন্দর আছে দেখেন, প্রাইস মাত্র 950 টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর, প্রাইস মাত্র 950। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে খুব সুন্দর একটা কোটা অর্গানজার মধ্যে। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 950। পিঙ্ক কালার, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, অল ওভার হচ্ছে আপনার সুতার কাজ করা আছে। প্রাইস যাচ্ছে মাত্র 950 টাকা। যার চাই বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে?
মাত্র 950। অবশ্যই বিকাশটা করে পেজ ইনবক্স করতে হবে। এটা যার চাই 44 46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। প্রাইস মাত্র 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 হচ্ছে আপনার কত প্রাইস দিচ্ছি? মাত্র 950। বিকাশ করে পেজ ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে অর্ডার দিবেন। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 950, মাত্র 950 টাকা। বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দিয়েন, মাত্র 950 টাকা। অবশ্যই বিকাশটা করে পেজ ইনবক্স করলে অর্ডার কনফার্ম হবে। বডি সাইজ 50 প্লাস, লম্বা 47 48 ইঞ্চি। প্রাইস দিচ্ছি মাত্র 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 হচ্ছে 850 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, 850। অবশ্যই আমরা যারা নতুন আছি বিকাশ করে তারপর থেকে মেসেজ পাঠাবো, ঠিক আছে? বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না, ঠিক আছে? এটা কে লাগাইছে?
রাবিয়া লাগাইছে, সকালে আসছে।
ও সকালে লাগাইছিল। যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? যারা যারা আছেন অবশ্যই বিকাশ করে অর্ডার দিবেন। এটা যার চাই প্রাইস মাত্র 950, 850 টাকা, 850। অবশ্যই বিকাশটা করে পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এটা যার লাগবে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দিয়েন। প্রাইস দিচ্ছি মাত্র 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 হচ্ছে 850 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, 850। এটা যার চাই বিকাশ করে পেজ ইনবক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার কত প্রাইস আসছে? মাত্র 850 টাকা, 850-এ দিয়ে দিলাম। প্রাইস 850 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন তাড়াতাড়ি করে। এটা যার চাই প্রাইস আসছে মাত্র মাত্র 1150 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, 1150, 1150 টাকা। অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠাবেন। এটা যার চাই প্রাইস আসছে মাত্র 1150 টাকা। খুব সুন্দর আছে, প্রাইস 1150। অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন, ঠিক আছে? মাত্র 1150 টাকা। বিকাশটা করে পেজ ইনবক্স করতে হবে। এটা যার লাগবে প্রাইস দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস আছে, চিকেন কারি কাজ করা, 1150, ঠিক আছে? মাত্র 1150 টাকা। নাইস কালার, প্রাইস মাত্র 1150। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা পাচ্ছেন 850 টাকা। সুন্দর একটা ড্রেস, প্রাইস আসছে মাত্র 850 টাকা, ঠিক আছে? মাত্র 850। বিকাশটা করে মেসেজ পাঠিয়ে দিয়ে। এটা দেখেন 1150 টাকা। বডি সাইজ 50 প্লাস, লম্বা 47 48 ইঞ্চি। প্রাইস দিচ্ছি মাত্র 1150, মাত্র 1150 টাকা। বিকাশটা করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার চাই প্রাইস আসছে মাত্র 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 হচ্ছে 1150। পুরাটা ড্রেসের চিকেন কারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর। প্রাইস মাত্র 1150 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করতে হবে, 1150। এটা যার চাই এটা দিয়ে দিচ্ছি মাত্র, আচ্ছা এটাও আজকে 1150-এ দিই। খুব নাইস একটা ড্রেস আছে, অনেক সুন্দর। এটা যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়ে। প্রাইস মাত্র 1150 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিন, বক্স করে ফেলেন। এটা খুব সুন্দর আছে। হ্যাঁ, এটা যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন। বডি সাইজ 50 প্লাস, পুরাটা ড্রেসে চিকেন কারি ওয়ার্ক করা আছে। প্রাইস আসছে 950 টাকা। উড়নাটা শিফনের মধ্যে, ঠিক আছে। এটা খুব দারুণ একটা ড্রেস, মাত্র 950 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন। এটা যার লাগবে প্রাইস 850। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা, ঠিক আছে। বিকাশটা করে যে আগে মেসেজ পাঠাবেন তারটা কনফার্ম হবে। এটা যার চেয়ে এটা একটু রিজাল্ট আছে এখানে, এটা কাটিংয়ে চলে যাবে। অর্গানজার মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, এটা সালোয়ার ইনার আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1150। সুন্দর একটা অর্গানজা 4 পিস 1150 টাকায় পাচ্ছেন। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার লাগবে, বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস দিচ্ছি 550। তো যার যেটা লাগবে ইনবক্স করে দিয়ে। আল্লাহ হাফেজ।